হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশান চ্যানেলে সবাইকে স্বাগত। এই মুহূর্তে একটি দারুণ আপডেট নিয়ে কথা বলবো। আপডেটটি হলো ধ্রুব মুখার্জির পরিচালনায় রঘু ডাকাতে দেবদা তো থাকছে, কিন্তু দেবদার অপোজিটে হিরোইনের চরিত্রে কে থাকছে জানেন? জানেন না তো? হিরোইন হচ্ছে আমাদের কিশোরী। ইয়েস, কিশোরী, ঠিকই ধরেছেন। আমাদের ইধিকা পাল থাকছে রঘু ডাকাতে লিড চরিত্রে দেবদার অপোজিটে। মানে আমরা আবার দেবদা ও ইধিকা পালকে একসঙ্গে দেখতে পাবো হিরো হিরোইন হিসাবে। আরও একটি আপডেট হলো আমাদের সোহিনীদিও থাকতে চলেছে রঘু ডাকাতে। হ্যাঁ, এই মুহূর্তে দেবদা জানিয়ে দিয়েছে, দেবদার অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে দিয়েছে যে ইধিকা পালও থাকছে, আবার সোহিনী সরকারও থাকছে। তো ব্যাপক হবে, জাস্ট দারুণ হবে বিষয়টা, বেশ ভালো লাগলো। মানে দেবদা একটার পর একটা ব্লাস্ট করেই যাচ্ছে, একটার পর একটা আপডেট দিয়েই যাচ্ছে, মানে দারুণ। খাদানের রেস এখনও কাটছে না, তারপর দেবদার প্রোডাকশান হাউস থেকে বিনোদিনী এখনও চলছে, ভালোভাবে চলছে। এরই মধ্যে যে রঘু ডাকাতের এই আপডেট একটা উত্তেজনা সৃষ্টি করে দিল, একটা দারুণ ব্যাপার হবে। আবার আমরা ইধিকা পাল ও দেবদাকে একসঙ্গে দেখতে পাবো রঘু ডাকাতে। আমি তো খুব এক্সাইটেড। তো তোমাদের কি মতামত তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখা যাক কীরকম হয় সিনেমাটা, আশা করি দারুণ হবে, কারণ রঘু ডাকাত শোনা যাচ্ছে প্যান ইন্ডিয়া রিলিজ হতে পারে। দেবদা বলে দিয়েছে যে খাদানের থেকেও একটি বড় বিগ বাজেটের সিনেমা আসতে চলেছে রঘু ডাকাত। তো দারুণ জাস্ট, মানে বাংলা ইন্ডাস্ট্রির জন্য দেবদা যা করছে, এমনকি একটার পর একটা কমার্শিয়াল সিনেমা যেভাবে আনছে, মানে কোনো কথা হবে না জাস্ট। এবারে আবার দেবদা মানে দেব এন্টারটেনমেন্ট, সাথে আবার SVF, মানে সেই লেভেলের প্রমোশন হবে, সেই লেভেলের একটা বিগ স্কেলের সিনেমা, লার্জার দ্যান লাইফ, মানে সেই ব্যাপার হবে, জাস্ট সেই ব্যাপার, কোনো কথা হবে না। তো আমি তো খুবই এক্সাইটেড। তো আমি অপেক্ষায় আছি দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজোতে ভালো ভালো সিনেমা আসছে, তার সাথে রঘু ডাকাত, জাস্ট সেই হবে, কোনো কথা হবে না। এই রকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো, নতুন কোনো আপডেট পেলে নিশ্চয়ই আমি এসে জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, দেখা হবে।